আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আলহামদুলিল্লাহ আমরা যেখানে আছি সবাই আমরা ভালো আছি। আলহামদুলিল্লাহ আমাদের মাত্র কয়েক দিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার আজকে আমাদের সাত নম্বর ক্লাস। আলহামদুলিল্লাহ আজকে আমরা তখতি নাম্বার চার পড়ব। আমাদের তখতি নাম্বার তিন শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকে আমরা তখতি নাম্বার চার পড়ব ইনশাআল্লাহুল আজিজ। আমাদের তখতি নাম্বার তিন ছিল হরকত, জবরদের পেশে কি বলে? হরকত বলে। কি বলে? হরকত বলে। আমরা হরকত পড়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা কি পড়বো? তখতি নাম্বার চার পড়বো। তখতি নাম্বার চার কি? তখতি নাম্বার চার পড়বো কি আমরা? হুরুফে মাদ্দা। কি পড়বো? হুরুফে মাদ্দা। তো আমরা ইনশাআল্লাহুল আজিজ আমরা ক্লাস শুরু করি। আপনারা ভালো করে ধ্যান করে শুনবেন। ভালো করে যদি ধ্যান করে শুনেন ইনশাআল্লাহুল আজিজ আপনাদের কি আপনাদের কিতাব দেখতে লাগবে না, এখানে ইনশাআল্লাহুল আজিজ আপনাদের কি হয়ে যাবে? মুখস্থ হয়ে যাবে এবং এখানে সবক হয়ে যাবে। আমরা এর আগে পড়েছিলাম কি হরকত, জবর জের পেশে কি বলে? হরকত। হরকতে কিভাবে পড়তে হয়? জলদি পড়তে হয়, ঠিক আছে? কি পড়তে হয়? জলদি করতে পড়তে হয় হরকতে। এখন আমরা কি পড়বো? তাখতি নাম্বার চার। তাখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। তখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। তখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। তখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। হুরুফে, আমার সাথে সাথে বলেন, তখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। তখতি নাম্বার চার বলেন, তখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা। তখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা তিনটি। হরফে মাদ্দা কয়টি? তিনটি। হরফে মাদ্দা তিনটি। বলেন আমার সাথে সাথে, হরফে মাদ্দা, হরফে মাদ্দা তিনটি। হরফে মাদ্দা তিনটি। হরফে মাদ্দা তিনটি। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। হরফে মাদ্দা, হরফে মাদ্দা। তখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। হরফে মাদ্দা তিনটি। হরফে মাদ্দা তিনটি। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। দেখতে পাচ্ছেন? হরফে মাদ্দা তিনটি। বলেন হরফে মাদ্দা, হরফে মাদ্দা কয়টি? হরফে মাদ্দা কয়টি? জোরে জোরে, আরো জোরে। হরফে মাদ্দা কয়টি? তিনটি। হরফে মাদ্দা কয়টি? তিনটি। কি কি? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। হরফে মাদ্দা কয়টি? হরফে মাদ্দা কয়টি? তিনটি। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। ফের পরে আমরা একবার লাস্ট বার আমরা পড়ি। তখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। তখতি নাম্বার চার হুরুফে, হুরুফে, হুরুফে মাদ্দা কয়টি? হুরুফে মাদ্দা কয়টি?
হরফে মাদ্দা তিনটি, কি কি? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। সবার হাত হয়ে গেছে, সবার মুখস্থ হয়ে গেছে। দেখেন এখন আলিফ মাদ্দা কিভাবে আপনারা চিনবেন যে এটা আলিফ মাদ্দা না ইয়া মাদ্দা না এটা ওয়াও মাদ্দা? আপনারা কিভাবে চিনবেন যে এটা আলিফ মাদ্দা না ইয়া মাদ্দা না ওয়াও মাদ্দা? দেখেন আলিফ খালি, দেখেন আলিফ খালি ডানে জবর জল থাকে, এটা কি খালি না আলিফ? এটা কি আছে? আলিফটা কিন্তু খালি আছে। দেখেন আমি ইনশাআল্লাহ আজিজ আমরা কি পড়বো? আলিফ মাদ্দা কয়টি? তিনটি। তিনটির মধ্যে ফার্স্টে কি আসবে? আলিফ মাদ্দা। কি আসবে? আলিফ মাদ্দা। এটা কি বলে? আলিফ মাদ্দা। ঠিক আছে, তাহলে আলিফ মাদ্দা আমরা কিভাবে চিনবো যে এটা আলিফ মাদ্দা হবে না এটা ওয়াও মাদ্দা হতে পারে, ইয়াও মাদ্দা হতে পারে? কিন্তু কি আলিফ মাদ্দা যে হবে এটা কি আলামত কি হয়, ওর পেহচানটা কি যে এটা আলিফ মাদ্দা হবে? দেখেন যে কোনো বস্তু হবে, বস্তু যদি কি আলিফ খালি থাকে, কি থাকে? আলিফ খালি থাকে, আলিফ খালি, এটা আলিফ খালি আছে, ডাইনে যদি কি থাকে? জবর থাকে। ডাইনে কি থাকে? জবর। দেখেন এটা আলিফ হলো, এটা কি হলো? আলিফ। এটা আমাদের কি বাঁ বাঁ হাত, আর এটা আমাদের কি ডান হাত। তাহলে কি আলিফ খালি, আলিফ খালি ডাইনে যদি কি থাকে? ডাইনে, ডাইনে ডান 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 দিকে আলিফ খালি, ডান দিকে যদি কি থাকে? জবর থাকে, তাহলে কি হবে বলেন? আলিফ মাদ্দা। কি হবে? আলিফ মাদ্দা। দেখেন আলিফ খালি ডানে জবর, আলিফ খালি ডানে জবর, আলিফ খালি ডানে জবর, আলিফ মাদ্দা, আলিফ খালি আলিফ মাদ্দা, আলিফ খালি ডানে জবর, আলিফ মাদ্দা, আলিফ খালি ডানে জবর। কিভাবে হবো আলিফ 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 মাদ্দা কিভাবে হবো? যেমন দেখেন এটা কি বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা। আলিফটা খালি না নাই? আলিফের উপর কোনো জবর আছে, কোনো জের আছে, কোনো তাসদিদ আছে, কোনো হরফ আছে? নাই। তাহলে কি আলিফটা খালি না নাই? আলিফটা খালি না নাই? বলেন, বলেন আমার সাথে বলেন, আলিফ খালি। তাহলে আমরা কি মনে থাকবো যে আমরা আলিফ মাদ্দা চিনবো কিভাবে যে এটা আলিফ মাদ্দা হবে, এটা এটা আলিফ মাদ্দা হবে? আমাদের তো বুঝতে হবে ভাই এটা আলিফ মাদ্দা কিভাবে হবে, তো বুঝতে তো হবে। আপনারা কি বোঝার জন্য কি দেখবেন যে যেখানে আলিফ খালি থাকবে এবং ডান পাশে যদি কি থাকে জবর থাকে, তাহলে কি হবে? এটা আলিফ মাদ্দা। কি হবে? কি হবে? জোরে জোরে। আলিফ খালি, আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা, আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা, আলিফ খালি, জোরে জোরে আরো একবার, আলিফ খালি, আলিফ খালি ডানে জবর, আলিফ খালি ডানে জবর, আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা, আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা। ঠিক আছে, আমরা একবার ফের রিপিট করে নেই। তাখতি নাম্বার, তাখতি নাম্বার চার হুরুফে মাদ্দা, তাখতি নাম্বার চার হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা কয়টি? তিনটি। হুরুফে মাদ্দা, হুরুফে মাদ্দা কয়টি? তিনটি। কি কি? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। বলেন আমার সাথে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, হ্যাঁ, ওয়াও মাদ্দা। তাহলে ফার্স্টে আমরা কি বলবো আজকে? আলিফ মাদ্দা। আলিফ মাদ্দা কিভাবে হবে? আলিফ খালি ডানে জবর হলে কি হবে? আলিফ মাদ্দা। আপনাদের দেখেন আরেকটা একটা বস্তু এখানে আমি বলি আপনাদেরকে। আগে আমরা কি পড়ে এসেছিলাম? আলিফ জবর জের পেশ পড়ে এসেছিলাম না? না, আমরা জবর জের এবং পেশ আ পড়ছিল। এটা আমরা কি পড়েছিলাম? আ। এটা কি পড়েছিলাম? ই। এটা কি পড়েছিলাম? উ। হামজা পেশ কি পড়েছিলাম? উ। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। কিন্তু আমরা পড়বো কি? আ ই উ। এভাবে আপনাদের কালকে বলেছিলাম। তো আমাদের যে যে হুরুফে মাদ্দা, হুরুফে মাদ্দা কি করতে হবে এটা আজকে ধরে আমরা এটা পড়বো। কি পড়বো? আ, হামজা জবর আ, আ, ঠিক আছে। কিন্তু এখানে কি করতে হবে? আলিফ মাদ্দা কি করতে হবে? হুরুফে মাদ্দা কি করতে হবে? টানতে হবে। বলবো এক আলিফ কি করতে হবে? টানতে হবে। হুরুফে মাদ্দা কোথায় টানতে হবে? কয় আলিফ টানতে হবে? এক আলিফ। আমরা যেটা পড়েছিলাম এটা কোনো টানতে হবে না। আমরা হরকতে পড়েছিলাম জবর জের পেশে কি বলে? হরকত বলে। হরকতে কিভাবে পড়িতে হয়? কিভাবে পড়িতে হয়? জলদি পড়িতে হয়। আর এখানে কি পড়তেছি আমরা? হুরুফে মাদ্দা। কি পড়ছি? হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা কি করতে লাগে? এক আলিফ টেনে পড়িতে হয়। কয় আলিফ টেনে পড়িতে হয়? এক আলিফ টেনে পড়িতে হয়। আমরা হরকতে কি করব? জলদি করে পড়বো। আর হুরুফে মাদ্দা কি করব? এক আলিফ টেনে পড়বো। আপনারা বুঝতে পারছেন? বুঝতে না পারলে তাহলে কমেন্টের মাধ্যমে বলে দিবেন যে বুঝতে পারেনি, ঠিক আছে? আমি ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো করে বুঝাবো ইনশাআল্লাহ। বুঝতে পারছেন কি বুঝতে পারেন? এখন প্রায় কিছু এর ভিতরে আছে কি একটি, ঠিক আছে। তো আমরা পড়েছিলাম আ, আজকে আমরা কি বলবো? আই পড়বো ধরে ধরে। কিন্তু আটা কি বলবো আমরা? এক আলিফ টানবো, এক আলিফ টানবো। কি বলবো এটা? আ, বা, তা, সা, জা, হা, খ, দা। আমরা কিন্তু এর আগে পড়েছিলাম আ, বা, তা, সা। এটা খালি অল্প কি করতে হবে? অল্প খালি টানতে হবে, এক আলিফ খালি টানতে হবে, ঠিক আছে? এটা কি বললাম আমরা? দা, রা, রো। রা বলবেন না, কি বলবেন? রো, জা, সা, শা, স, লো, লো, প। পা এবং প মধ্যে পার্থক্য করবেন। প এটা কি হবে? লো, প, ও, আ, ও, ফা, ও, ও, কা, কা, লা, মা। দেখেন সব পড়ে এসেছেন, খালি অল্প টানতে হবে, ঠিক আছে? না, ওয়া, হা, ইয়া, ঠিক আছে? এখন আপনার পড়বেন, আমি পড়বো না, ঠিক আছে? আমি বলবো এখান থেকে আপনার হাত ধরবো, আপনার পড়বেন, ঠিক আছে? বলেন, এটা বলেন, বলেন না, সাথে বলে এখানে মুখস্থ হয়ে যাবে। আ, এটা বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন। বা, এটা কি হবে বলেন আপনারা? বলেন, আমি বলবো না, আমি পরে বলবো। হ্যাঁ মাশাআল্লাহ। বা, এটা কি হবে? তা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার সাথে সাথে বলে, আপনারা, আমি বলবো না, আপনারা আগে বলেন, তারপর আমি বলবো। মাশাআল্লাহ বলেন, এটা বলেন। যা, এটা বলেন। হা, এটা খ, এটা বলেন। দা, এটা বলেন। রা, বলেন বলেন জলদি বলেন। র, জা, সা, বলেন বলেন। সা, এটা স, ও, এটা বলেন। ত, ও, আ, গ, বলেন। ফা, ক, কা, এটা লা, মা, বলেন। না, ওয়া, এটা কি হবে? হা, এটা কি হবে? ইয়া। এটা আমাদের হয়ে গেলে, এটা আমাদের আছে, এখানে যা আছে এটা আমরা কি আগে পড়ে এসেছি। এটা এটা যদি আমাদের সবের হয়ে যায় ইনশাআল্লাহ, এটা আমরা কি সবকিছু পড়ে এসেছি। এটা বললে গেলে কি দেখেন এটা কি হবে? জাদা আছে, এটা কি জা, আমরা এখানে পড়ে এসেছি না, এটা কি পড়েছি? জা। আর দা আগে পড়েছিলাম, কত হরকতের মধ্যে পড়েছিলাম, জবরের মধ্যে পড়েছিলাম কি দা, তাহলে কি হবে? জা দা, জা দা, জা দা। জাল, এখানে আমরা আলিফ মাদ্দা কিভাবে চিনবো? আলিফ খালি ডাইনে কি আছে? জবর আছে। আলিফ খালি ডাইনে জবর থাকলে কি হবে? আলিফ মাদ্দা, ঠিক আছে? জা দা, জা দা, জা দা। আমার সাথে বলেন কি বল, কি হবে এটা? জা দা, জা দা, ঠিক আছে? এখন এটা কি? খ, খ, আলিফ মাদ্দা হবে না নাই? হবে। কেন? আলিফ খালি ডানে জবর কি হবে? আলিফ মাদ্দা। আলিফ খালি ডানে জবর কি হবে? আলিফ মাদ্দা, ঠিক আছে? তাহলে একটা এক আলিফ মাদ্দা এক আলিফ টানিয়ে পড়িতে হয়, যে খ ফা, খ ফা, কি হবে? খ ফা, খ ফা, খ ফা, ঠিক আছে? এখানে এখানে কি এখানে কি কায়দা হবে? এখানে হরকতের কায়দা। জবরদের পেছনে কি বলে? হরকত বলে। হরকতে কিভাবে পড়িতে হয়? মাশাআল্লাহ, জলদি পড়িতে হয়। তারপর তা তা বা তা বা, কি হলো? তা বা তা বা তা। এখানে কি হবে? আলিফ মাদ্দা হবে। কেন? আলিফ খালি, আলিফ খালি ডানে জবর কি হবে? আলিফ খালি ডানে জবর কি হবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা বা তা বা, ঠিক আছে? এখন এখানে যা হা যা হা দা যা হা দা। যা দেখেন এখানে টানা হচ্ছে, আর এই দুটো কি টানা হবে না, ঠিক আছে? যা হা দা, এটা টানবেন। যা হা দা যা, কি হয়েছে এখানে? আলিফ মাদ্দা। আলিফ মাদ্দা বলেন, কায়দা বলেন, কায়দা বলেন আমার সাথে। আলিফ খালি ডানে জবর, আলিফ খালি কি হবে? আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা। আলিফ খালি ডানে জবর কি হবে? আলিফ মাদ্দা। এটা কি হরকতে রয়েছে? এখানে কি জবরদের পেশে কি বলে? হরকত বলে। হরকতে কিভাবে পড়াইতে হয়? মাশাআল্লাহ মাশাআল্লাহ। যা হা যা হা দা যা হা দা যা হা দা। তারপর আমাদের কি আসবে এটা? দেখেন খালি, তাহলে কি হবে? হা, এক আলিফ টানবেন, তারপরে বলেন সা, হা সা বা, কি হলো? হা সা বা, কি হলো? হা সা, হা সা বা, কি হলো? হা সা বা। এখানে কায়দা কি হবে? আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা। দেখেন আমি আপনাদের সবাইকে যেটা ওয়ার্ড আছে সবাইকে আপনি কি বলবো? কায়দা বলবো। কায়দা বললে কি হবে? আমাদের এখানে কি হয়ে যাবে? মুখস্থ হয়ে যাবে। আমার সাথে সাথে বলবেন, আমি বলবো না, ঠিক আছে? আমি তো কায়দা আপনাদের বলে দিচ্ছি, এখন কি করবেন আপনারা? সাথে সাথে বলবেন, আমি বলবো না। তাহলে কি হবে? কি এখানে কি মাদ্দা হবে? আলিফ মাদ্দা। কেন? আলিফ খালি, আলিফ খালি ডানে জবর, আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা, ঠিক আছে? হা সা, হা সা বা, হা সা বা, হা টানবেন, হা সা বা, ঠিক আছে? মাশাআল্লাহ। তারপরে এটা কি হবে? জু, জু পড়ে এসেছিলাম আমরা আগে, জু না, জু না। দেখেন এটা কিন্তু আগেরটা যে পড়ে আসলাম আগে দেওয়া আছে, এটা কিন্তু মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? আলিফ মাদ্দা কি আছে? মধ্যে দেওয়া আছে। তাহলে কি হবে? জু না, জু না, জু না, জু না, জু না, হু, কি হবে? হু, জুনাহু, জুনাহু, ঠিক আছে? দেখতে পাচ্ছেন? জু না, জুনা হু, জুনাহু, জুনাহু। এখানে এখানে আলিফ মাদ্দা কোথায় হবে? দেখেন এটা কোন আগে আছিল, আর এখানে কোন আলিফ মাদ্দা কোথায় আছে? মধ্যে আছে। কোথায় আছে? মধ্যে আছে। এখানে আলিফ মাদ্দা এখানে আগে আছিল কি আলিফ মাদ্দা ফার্স্ট, এখানে কি হবে? মধ্যে। দেখেন মধ্যে আছে। আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা, নুন আলিফ জবর মা, নুন আলিফ জবর নার মধ্যে কি হয়েছে? মাদ্দা হয়েছে। মাশাআল্লাহ। নুন নুন আলিফ হয়ে কি হয়েছে? মাদ হয়েছে। আলিফ খালি ডানে জবর কি হবে? আলিফ মাদ্দা। তাহলে কি হবে? জু, আমি বলবো না, জু না, কি হলো? হু, কি হলো? জুনাহু, ঠিক আছে? মাশাআল্লাহ। শা র, বলেন আমার সাথে, শা র শা র বা শা র বা শা র বা। ঠিক আছে? এখানে কি হবে? আলিফ মাদ্দা। কি? আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা। আর এই দুটো কি হবে? হরকত। হরকতে কিভাবে পড়বে? জলদি পড়বে মাশাআল্লাহ। ফা, এটা দেখো ফা, ফা র ফা র গ, কি হলো? ফা র গ ফা র গ ফা র গ ফা র গ। ঠিক আছে? ফা বলেন বলেন, র কি হলো? গ কি হলো? ফা র গ। এখানে আলিফ মাদ্দা কোথায় হবে? র আলিফ জবর র, এখানে কি হবে? আলিফ মাদ্দা। কেন? আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা। খ দা খ দা খ দা খ দা আ খ দা খ দা খ দা। এখানে আলিফ মাদ্দা কোথায় হবে? খ মাদ্দা হবে। ঠিক আছে? মাশাআল্লাহ। আমি বলি না, আলিফ খালি ডানে জবর কি হবে? আলিফ মাদ্দা। মাশাআল্লাহ। তারপর আমাদের আসলে কি? ক তা ক তা লা ক তা লা ক তা লা। ঠিক আছে? এখানে আলিফ মাদ্দা কেন হবে? আলিফ খালি ডানে জবর কি হবে? আলিফ মাদ্দা। কফ আলিফ জবর ক, এখানে কি হবে? আলিফ মাদ্দা। ঠিক আছে? ক তা কি হলো? লা কি হলো? ক তা লা। ঠিক আছে? মাশাআল্লাহ। স বা কি হলো? স বা র স বা র কি হলো? স বা স বা র স বা র। স আমাদের কি হবে? আলিফ মাদ্দা। আলিফ খালি ডানে জবর কি হবে? আলিফ মাদ্দা। মাশাআল্লাহ। আপনারা বলেন স বা কি হলো? র কি হলো? স বা র। ঠিক আছে? মাশাআল্লাহ। লাস্ট তা আ তা আ কি হলো? তা আ তা আ লা কি হলো? তা আ লা। এখানে আলিফ মাদ্দা কোথায়? আলিফ মানে আইন আলিফ জবর আ, এখানে হচ্ছে কি? আলিফ মাদ্দা। ঠিক আছে? আ কোথায় কি হচ্ছে? আলিফ মাদ্দা। আলিফ খালি ডানে জবর আলিফ মাদ্দা। মাশাআল্লাহ। তা আ তা আ লা তা আ লা কি হলো? তা আ লা তা আ তা আ লা তা আ লা। ঠিক আছে? মাশাআল্লাহ। দেখতে পারলেন আপনারা আলিফ মাদ্দা কিভাবে পড়ে? তাই এর এর আগে আমরা কি পড়েছিলাম? হরকত পড়েছিলাম। এখন আমরা আমাদের আজকে থেকে কি শুরু হবে? তিন দিন আমাদের চলবে কি? হুরুফে মাদ্দা। আজকে, কালকে, পরশু দিনকে আমাদের কি চলবে? হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা আরেকবার আপনাদের বলি যে হুরুফে মাদ্দা কয়টি? হুরুফে মাদ্দা তিনটি। কয়টি? হুরুফে মাদ্দা কয়টি? তিনটি। কি কি? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। বলেন আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। হুরুফে মাদ্দা তিনটি। হরফে মাদ্দা কয়টি? তিনটি। কি কি? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। একে এক আলিফ টেনিয়ে পড়িতে হয়, এক আলিফ টানিয়া পড়িতে হয়। ঠিক আছে? মাশাআল্লাহ, আমাদের হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমাদের আজকে আলিফ মাদ্দার ক্লাস কি হয়ে গেল? শেষ হয়ে গেল। আপনারা ভালো করে দেখে আসবেন এই কয়দিন, দেখেন পার্থক্য কি।
হরকতের মধ্যে কি হরকত টানবো না, আর কি না আলিফ মাদ্দা কি করবো আমরা টানবো, ইথানি পার্থক্য, বাকি পড়া কিন্তু সেম, ঠিক আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের আজকে ক্লাস শেষ হলো আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে একটা ফের অ্যাপিল রইলো যে আপনারা কি করবেন, আপনারা কি করবেন, এই ক্লাসে বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে গেলে কি হবে, আপনার দ্বারা অন্য মানুষের কাছে চলে যাবে। আর আপনাদের কি করবেন, যদি আপনাদের ক্লাস ভালো লাগে থাকে তাহলে আপনারা কি করবেন, একটা আগে তো এসে কি করবেন, একটা লাইক করে দেবেন। লাইক করলে কি হবে, আপনাদের হাজিরি হবে, যে দিশা পাওয়া যাবে যে এখানে আজকে কেরা কেরা এখানে আমাদের ক্লাসে জয়েন হয়েছে। আসলে গেলে কি করবেন, আপনারা ফার্স্টে ক্লাসে আসে, ক্লাসে ঢুকে আপনারা কি করবেন, কেন ভিডিও এসে আপনারা একটা লাইক করে দেবেন। লাইক করলে গেলে কি হবে, আমার এখানে কি মেসেজ আসবে যে কেরা কেরা দেখছে, আমি কোন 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 মানুষে দেখেছে, এটা আমি কি আপনাদেরকে দেখতে পারবো যে এই মানুষটা আমার ভিডিও দেখেছে। তারপরে কি আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা বলতে পারেন যে আপনি বুঝতে পারেন না, যদি বুঝতে পারেন যদি মাশাআল্লাহ করে দিবেন, যে মাশাআল্লাহ লিখে দিবেন বা শুকরিয়া লিখে দিবেন, আলহামদুলিল্লাহ লিখে দিবেন, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর যদি কোনো জিজ্ঞাসা করতে লাগে আপনাদের, ইনশাআল্লাহ আজিজ কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন, ইয়া আমাদের যে হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপের মাধ্যমে আপনারা কি করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, যদি আপনারা দিশা পাচ্ছেন, ক্লাস যদি ভালো লাগছে, আল্লাহ শুকরিয়া আদায় করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আমাদের আজকে ক্লাস এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।